আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা একটি ব্যতিক্রমধর্মী হাঁস দেখাবো। আজকের যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক কালারের হাঁসা। এক কালারের হাঁসা নেত্রকোনার মদনে অত্যন্ত জনপ্রিয় একটি নাম। এটা হচ্ছে শীতকালে খুবই জনপ্রিয় থাকে। এই হাঁসগুলো 5 থেকে 6 মাস লালন পালন করে। 5 থেকে 6 মাস লালন পালনের জন্য এই হাঁসগুলো পার পিস খরচ হয় আপনার 300 থেকে 320 টাকা এবং এই হাঁসগুলোর বিক্রয় মূল্য হয় 600 টাকা পর্যন্ত। তো এই ধরনের হাঁস যদি আপনারা নিয়ে পালন করতে চান, আপনারা যোগাযোগ করবেন মিস্টার এরশাদ মিয়ার সাথে। এরশাদ মিয়া আজ আমার সাথে উপস্থিত আছেন। এরশাদ মিয়া হচ্ছেন ওয়েলকাম হাঁসের খামার ও হ্যাচারির মালিক। আচ্ছা এরশাদ মিয়া, আপনার কাছে কি এক কালারের হাঁসার বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ জি, আমার তো এক কালার হাঁসা অনেক অনেক, যে কোনো সময় যে যতগুলো চা অতগুলো হাঁসা আমার তো এক কালার পাবে।
আচ্ছা আচ্ছা।
এবং এক কালার হাঁসা এবং যে কোনো কালার বলো, এই কোনো কালারের হাঁসা আমার তো পাইব। এবং আমি অনেক দিন ধরে অফলাইনে আসছিলাম, এর জন্য অফলাইনে মানুষের হাঁস বিক্রি করার জন্য অনেক মানুষের যা ক্ষতিগ্রস্ত হওয়াতে আমি এখন অনলাইনে চলে এসেছি। এবং যে কোনো মানুষের জন্য হাঁস জবের জন্য, পালনের জন্য যে কোনো মাল চায় এটা আমি দিতে পারি।
আচ্ছা, এক কালের হাঁসা বলতে আমরা কি বুঝি? যে তার কালার একদম এক হবে এবং পশমগুলো একদম তেল তেলে থাকবে, এরকম?
সবটা হাঁস এক কালার থাকবে, মাথার চুল না উঁচা থাকবে এবং সবটা হাঁস কালার একরকম থাকবে, ব্যতিক্রম থাকবে না।
আচ্ছা আচ্ছা। এখন আপনার কাছ থেকে যদি এক কালার হাঁসা কেউ নেয়, পরে যদি বা যখন বড় হতে থাকে তখন কালার ভ্যারাইটিস হয়, তখন আপনি কি করবেন?
কোনো সময় একটা হাঁস ভ্যারাইটি হবে না, এটা 100% গ্যারেন্টি।
আচ্ছা, যদি হয় তাহলে কি করবেন?
যদি বলে চলে একটা হবে না, যদি বলে চলে হয়ে যা, এটা যত টাকা এই হাঁসটা বিক্রি করবে, এই হাঁসটা আমি অত টাকা মূল্য দিয়ে নিয়ে আসবো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি অত্যন্ত সূক্ষ্মভাবে এই হাঁসাগুলো চেক করে দেন, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আপনি যেহেতু দীর্ঘদিন অফলাইনে ব্যবসা করেছেন, এখন চাচ্ছেন আপনি অনলাইনে সুন্দরভাবে ব্যবসা করার জন্য। আমি আপনার সাফল্য কামনা করছি। আমি তাও আশা করছি যাতে মিস্টার এরশাদ মিয়া সবসময় কাস্টমারদের ওয়েল উইশড যেটা সেটা কামনা করে এবং কাস্টমারের দিকটা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, তাহলে আপনার ব্যবসাটা উন্নত হবে।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ মিস্টার এরশাদ মিয়া। সম্মানিত দর্শক, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, আপনাদেরকে আবারও।